আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের অলরেডি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি নির্বাচনের মাসের কথাও বলে দিয়েছেন যে 2026 সালের ফেব্রুয়ারিতে রমজানের আগে আর কি ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। মোটামুটি ইসি কর্তৃক রোডম্যাপও ঘোষণা হয়ে গেছে। তো এই উপলক্ষে প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘের এক কর্মকর্তা গুইন লুইস সাক্ষাৎ করছেন এবং উনিও প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন যে আপনার যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আপনাদের ওই ব্যাপারে আমরা পূর্ণ একমত আছি এবং যত প্রকারের যা ধরনের সহযোগিতা করা দরকার তা ওনারা করবে আর কি, এবং এই সরকারের যে সংস্কার এর বিষয় ওই প্রতিও সমর্থন আছে। এই ব্যাপারে নিউজ। জাতিসংঘ ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনকে পূর্ণ সমর্থন করে গুইন লুইস। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুইন লুইস বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচনকে পূর্ণ সমর্থন করে জাতিসংঘ। এটি বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। সাক্ষাৎকালে তিনি জাতিসংঘ ও অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দৃঢ় সহযোগিতার প্রশংসা করেন এবং বাংলাদেশের উন্নয়ন অগ্রাধিকার ও সংস্কার এজেন্ডা নিয়ে আলোচনা করেন। প্রেস উইং আরও জানায়, প্রধান উপদেষ্টার সাথে গুইন লুইসের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল আসন্ন জাতীয় নির্বাচন। তিনি নির্বাচন কমিশনের প্রতি জাতিসংঘের চলমান সহায়তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। এ সময় তারা স্বচ্ছ, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে জাতিসংঘের সম্ভাব্য ভূমিকা নিয়ে মত বিনিময় করেন। পাশাপাশি সরকারের উচ্চাকাঙ্ক্ষী সংস্কার উদ্যোগকে এগিয়ে নিতে জাতিসংঘের বর্ধিত সহায়তার উপায় নিয়েও আলোচনা হয়। বৈঠকে আসন্ন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন এবং এই মাসের শেষে নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য রোহিঙ্গা সম্মেলনের প্রস্তুতি পর্যালোচনা করা হয়। উভয় নেতা রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক তহবিল হ্রাসে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তারা জানান, অর্থ সংকট ইতিমধ্যেই শরণার্থী শিবিরে শিক্ষা ও অন্যান্য জরুরি সেবাকে প্রভাবিত করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, রোহিঙ্গা সংকটে কার্যকর মানবিক প্রক্রিয়া বজায় রাখতে টেকসই আন্তর্জাতিক সংহতি এবং বাড়তি সহায়তা এখন সময়ের দাবি। আবাসিক সমন্বয়কারী লুইস বাংলাদেশের সংস্কার ও রূপান্তর প্রক্রিয়ার প্রতি জাতিসংঘের অবিচল সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং টেকসই উন্নয়ন ও দীর্ঘমেয়াদী সমৃদ্ধি অর্জনে সহায়তা প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
তো প্রিয় দর্শক, এটা আমাদের জানেন যে আমাদের জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাল্লাহ সামনে, ওই ব্যাপারে এটা ওনায় বেশি জোর দিয়েছেন। মানে পাশাপাশি রোহিঙ্গাদের যে তহবিল এখন কমে গেছে, এটা নিয়েও যে এই তহবিল কমাতে রোহিঙ্গাদের বিভিন্ন নেতিবাচক প্রভাব পড়ছে তাও আলোচনা করছেন এবং এই মাসের মানে শেষের দিকে রোহিঙ্গাদের ব্যাপারে নিউ ইয়র্কে সম্মেলন হবে, ওই ব্যাপারেও আলোচনা করছেন। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।